আমি এখন ডিউটিতে বের হব। তো এই কুয়াশায় লং রোডে বাইক ড্রাইভ করাটা যে কত কষ্টকর, যারা ড্রাইভ করে তারাই শুধু বোঝে। এই কয়েকটা দিন পর্যন্ত রাতে ড্রাইভ করে আসি নয়টা দশটা, কিন্তু রাতে যখন আসি আর মনে চায় না যে সকালে উঠে বের হই। দেখুন, কর্ম এমন একটা জিনিস, এই যে আমরা যে যতটাই পরিশ্রম করি এই পেটের জন্য, শুধু খাবারের জন্য আর একটু মাথা গুজে থাকার জন্য, যে একটু শান্তিতে ঘুমানোর জন্য। আর এই যে এই যে ঠান্ডাটা, যারা সবসময় সকাল খুব ভোরে উঠে ডিউটিতে যাইতে হয় তারা বোঝে যে শীতের দরদটা কেমন। সবাই এটা ফিল করতে পারে না, কারণ কিছু লোক আছে যে নয়টা দশটা উঠলেও তাদের কোনো সমস্যা হয় না। আর যাদের চাকরি থাকে কিংবা ছোটোখাটো, বর্তমানে তো ব্যবসায়ীরা বেশি একটা দেখা যায় যে দোকান, যারা দোকান চালায় তারা কিন্তু নয়টার সময়, সাড়ে নয়টা দশটার সময় শীতের সময় দেখি যে দোকান খুলে। চায়ের দোকানগুলোও দেখি যে আটটা ছাড়া নয়টা ছাড়া খুলে না, বর্তমানে এতটা আপডেট হয়ে গেছে। কিন্তু যারা চাকরি করে, কোম্পানি চাকরি করে, তাদের বেলায় আলাদা। তাদের দেখা যায় যে আটটার সময় তাদের অফিসে যেয়ে হাজিরা দেওয়াই লাগে। কোনো অফিসে আছে সাড়ে সাতটার সময়, সাতটার সময় হাজিরা দেওয়া লাগে। তো এই ঠান্ডায় কার কি অবস্থা একটু জানাবেন। এই যে যাইতে আছে, এই যে দেখেন, এই মার্কেটিং এর লোক যাইতে আছে এই ঠান্ডায়। একটা এটা হচ্ছে হিরো, হিরো নায়ক, একদম মনে কর বাংলার নায়ক, একটা শার্ট গায়ে দিয়া সাইকেল ড্রাইভ করে যাইতে আছে। অবশ্য সাইকেল ড্রাইভ করলে, সাইকেল চালাইলে যে এই সে ঠান্ডা একটু কম লাগে। যাইতে আছে। যারা যেখান থেকে লাইভটা দেখতে আছেন সবাই একটু কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন যে কে কোথা থেকে লাইভটা অবশ্য দেখতে আছেন। আজকে লাইভে আসার কোনো মানে সময় ছিল না, তারপরে একটু লাইভে আসছি, বেশিক্ষণ থাকবো না, একটু দেখাই চলে যাব। এই যে সবজি ক্ষেত, যারা যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। এই যে দেখেন, এই কি অবস্থা, এই কুলার ভিতরে যে মানে কুয়াশাটা এমন পড়া পড়ছে যে বেশি দূরে কিন্তু দেখা যায় না, বেশি দূর দেখা যাচ্ছে না। সবাই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটা দেখতে আছেন। আমাদের এলাকায় প্রচুর পরিমাণ কুয়াশা, আপনাদের এলাকায় কি অবস্থা অবশ্যই একটু জানাই যাবেন।
লাইভটা যারা যেখান থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন যে যেখান থেকে লাইভটা দেখতেছেন। আমি বরিশাল থেকে লাইভটা করতেছি। আমাদের বরিশালে প্রচুর পরিমাণে ঠান্ডা। সকাল বাজে সকাল বাজে আটটা তেইশ। তো আমি যখন আসছি আরও একটু মানে সাতটা সোয়া সাতটার সময়, এই শীতের মধ্যে কোন বাড়িতে জানি বক্স বাজে, গানের শব্দ শুনতে পাইতেছি। তো দেখেন যে দেশে এমনিতেই মানুষের মনের অবস্থা ভালো না। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, এটা মনে করেন পুরো দেশে মানুষই শোকাহত। আর কিছু কিছু মানুষের বাড়িতে বক্স বাজে, বেশ ভালো বাজা বাজাবি, বেশ ভালো কথা বাজা। তাইলে এই যে সকালবেলা উঠে যদি বক্স বাজায়, সেই বাড়ির মানুষজনদের কি করা উচিত?
সমাজ বলতে একটা জিনিস আছে, সামাজিকতা বলতে একটা জিনিস আছে। দেখা যায় প্রায় বাসায় বুড়ো লোকজন আছে, অসুস্থ থাকে, কিংবা বাচ্চা পোলাপান আছে, যে সমস্ত পোলাপান মনে করেন ঘুমিয়ে উঠে গেলে আর ঘুমাইতে চায় না। ছোটো ছোটো বাচ্চারা আছে যারা শব্দ পাইলে উঠে যায়। তাইলে একবারই নাচানাচি করবা, খাওয়া খাবা লবা, বেশ ভালো কথা। তুমি তার যে এলাকা সবাইরে দাওয়াত দিয়ে খাওয়াইতেছো না, কিন্তু তুমি দিন রে চব্বিশ ঘন্টা বক্স বাজাবা, গান শোনাবা, ডিজে পার্টি করবা, আর একবারই মানুষে ঘুমাইতে পারবে না। এটা কোন ধরনের ভদ্রতা? আমার বাড়ির অনুষ্ঠান, আমি গান বাজাইলাম, সেটা মনে করেন অল্প সাউন্ড দিয়ে আমার আনন্দের জন্য বাজাইলাম, কিংবা গান বাজাইতে আসছি, গান বাজাবার একটা লিমিট আছে, একটা সময় সাপেক্ষ আছে। রাত এই শীতের রাইতে যদি মনে করেন যে সাড়ে বারোটা একটা দুইটার সময় যদি একটা বাড়িতে গান বাজায়, এখন সবার ফোনেই গান আছে, সবাই টাচফোন চালায়, বাড়িতে ডিশের লাইন থাকে, বাড়িতে স্মার্ট টিভি থাকে, সেখানে ওয়াইফাই কানেক্ট থাকে, ঠিক আছে। এখন ওই যে একবারই টিভি আগে দেখতাম যে এক বাড়িতে যদি টিভি ছাড়তো, এলাকার সব লোকজন যাইয়া ওইখানে টিভি দেখতো, একটা টাইম নিয়ে ই করতো তারা, তখন একটা টাইম মেনটেন করতো। যেমন শুক্রবার শনিবার আড়াইটের সময় ছবি দেখার একটা ইতে শিডিউল থাকতো যে সবাই খাওয়া দাওয়া করে আগে ভাগে রেডি হইতো, আড়াইটের সময় বিটিভিতে ছবি দেবে। আর এখন মনে করেন যদি সমাজে কিছু কিছু কি বলবো যে অসভ্য লোকজন আছে, তারা মনে করেন বারোটা একটা সময় গান বাজায়। মানে আরে বেটা তুই যে গান বাজাস, আর একজনের পকেটে ওই বেলে গান বাজায় নিয়ে যাইয়া ট্যাপ থাকিয়ে যায়, ঠিক আছে, হেরাও চাইলে বাজাইতে পারে, ওটা কোনো কথা না যে তুই বাজা বাজা, তোর আনন্দের জন্য তুই বাজাবি না, আর এক বাড়ির মানুষ ঘুম ভাঙাবি, এইটা তো রাইট নেই। তবে আমাদের সমাজ বলতে একটা কথা, আমরা খালি সমাজ সমাজের দোহাই দিই, কিন্তু সমাজে যখন বাজে ধরনের কোনো কাজ হয়, হ্যাঁ, যে কাজটা যে সামাজিকতার মধ্যে পড়ে না, তখন সেটাকে সমাজ সমর্থন করে। যখন দেখা যায় একদম অতিরিক্ত হয়ে গেছে, তখন পিছনে ওই পুটুর পুটুর করে, সামনে কথা বলার মতো আর সামনে একটা বিধিনিষেধ দেওয়ার মতো লোক একটু কমই আছে, কারণ সামনে বসে কথা বলবে না, দোষী হয় যদি। আরে ভাই, কেউ যদি অন্যায় করে সেটা বলা উচিত, বললে সেটা দোষের কিছু না। এখন আমি যখন এই রাস্তায় আসছি তখন সাতটা সোয়া সাতটা বাজে, এই শীতের রাত, এই শীতের সকালটা মানুষ আটটা আটটা পর্যন্ত ঘুমায়। অনেক ঘরে বাচ্চারা আছে যারা, যাদেরকে ঘুম পাড়ায় রেখা মায়েরা উঠে কাজ করে, কিন্তু ওই সময় যদি বক্স বাজায় তাহলে ওই বাচ্চাটা ঘুম থেকে উঠে যায়। তখন যে বাড়িটা বক্স বাজায় তারা কি কাজ করে এসে আগায় দেবে? এই কথা বলার মতো একটু মনে করেন যে লোকজন কম আছে, কারণ উচিত কথা বলবো না। আমার বাস্তব একটা অভিজ্ঞতা আছে। আমাদের বাড়ির কাছে একটা অনুষ্ঠান হয়েছে। এখন আমার বলতেছে, ভাই আমি তো অনুষ্ঠান করব। হ্যাঁ, এখন আমার ওয়াইফ বলতেছে যে অনুষ্ঠান করবে, বেশ ভালো কথা। এখন আমাদের জমির উপরে করবে, মানে আমাদের বাড়ির ভিতরে করবে, প্যান্ডেল ট্যান্ডেল সাজাইবে, বেশ ভালো কথা। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, এলাকার একটা মেয়ে বিবাহ দেবে, সেক্ষেত্রে তো আমার প্লেসটা ছাড়া উচিত যে একটা প্যান্ডেল করবে, একটা অনুষ্ঠান করবে। প্রথমে বলতে আছে যে ভাই আমি অনুষ্ঠান করব, আপনার এখানে তো একটা গাছ আছে, ওইটা সরাই দিতে হবে, উগলে ফেলাই দিব। আমি বললাম যে যেহেতু ওটা একটা গাছ, সামান্য ই গাছ, যে কাফলো গাছ, থাক উঠক। পরবর্তীতে সে উঠাইতে উঠাইতে আমার একটা রাস্তার পুরো মনে করেন যে প্রায় বিশ থেকে তিরিশ হাত একটা রাস্তার যে বেড়া, বড় বড় কাফলো গাছ সবগুলোই ফেলাইছে, নাইলে তার প্যান্ডেল হয় না। তারপরে আমার একটা ভালো একটা ফলগার গাছ, সেই ফলগার গাছটা সাইডে কাইটে ঠাল না কাইটে দিলে প্যান্ডেল করতে পারবো না। তাহলে উপকার করতে গেলাম, কি উপকারটা আমার হইলো? মানে সব প্যান্ডেল, মানে আমার বেড়া শেষ। তাহলে এখন আমার ওয়াইফের বলতেছি যে দেখো তুমি তো বললা জায়গা দিতে, কিন্তু আমার দেখো বেড়া শেষ, গাছ শেষ। তো আমি এমনিতেই মনে করেন একটু অলস টাইপের মানুষ, আর তাছাড়া একটা মানুষের অসুবিধা সুবিধা দেখার মতো মন মানসিকতা আছে, আমি আর কিছু বললাম না। তো মনে এখনও আছে গাইতে যে সে আমার যে কাজটুকু লস করছে, তো আমার অনেক গাছগুলো কাইটে ফেলাইছে, তা আমি দিছি তাকে ভালোর জন্য, কিন্তু সে আমার ক্ষতিটা করেই গেছে, ঠিক আছে। তো এই রকমের মানুষ আছে যারা মনে করেন যে একটা আয় অনুষ্ঠান হইলে সবাই সাপোর্ট করে, একটা বাড়িতে অনুষ্ঠান করবে, সব প্রতিদিন তো করবে না, করুক, কিন্তু ওই যে করতে দিয়া তারপর কি হয়েছে মনে করেন যে সারা দিন বক্স বাজাইবে, রাত মনে করেন একটা দুইটা তিনটা পর্যন্ত বক্স বাজায়। কিছু মানুষের শৃঙ্খলা আছে, কিছু মানুষ অল্পতেই থামে, কিন্তু কিছু মানুষ আছে যারা চেতলে আর থামে না, তারা চেতলে আর থামে না, সেটা ঝগড়া বলেন আর কোনো কিছু ভালো কিছু বলেন, ঠিক আছে, এটা মানে একদম সীমা লঙ্ঘন করে ফেলায়।
হয়তো এই সিজনটা কিন্তু একটা বিয়া সুরার সিজন, পিকনিক খাওয়ার সিজন, যাই হোক, আমার লাইভে যদি অনেকে থাক, আমার লাইভে অনেকে থাকেন, লাইভ দেখেন, তো আমি একটা কথা বলবো যে আপনার আশেপাশে যদি এই ধরনের কিছু দেখেন অন্তত ডাক লওয়ার চেষ্টা করবেন যে তোমরা আনন্দ করবা, বেশ ভালো কথা, আর একজনকে কষ্ট দিয়ে না, আর একজনকে কষ্ট দিয়ে না, পার্শ্ববর্তী মানুষে বিভ্রান্ত করে না যে আমার আমি অনুষ্ঠান করব, আমি সারা দিন রাত চব্বিশ ঘন্টা মনে করেন যে বক্স আইন একটা, এতে তো যে বাড়িতে অনুষ্ঠান করে ওই বাড়িতে এই মানে এই সমস্যাটা বেশি হয়, যে শব্দের কারণে কাজেও ত্রুটি হয়। দেখা যায় যে লবণের জায়গা চিনি দিয়ে রাখে, চিনির জায়গা লবণ দেয়। হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে রান্না বাড়াই খারাপ হয়ে যায়। তো এই বক্স বাজানোর বিপক্ষে আমি সবসময়, পক্ষে তো না বললেই চলে, বিপক্ষে। তবে হ্যাঁ, আপনি আনন্দ করেন সীমাবদ্ধভাবে, আপনি আনন্দ করবেন, আপনি ঘরে বক্স বাজাইবেন। আমি ঢাকাতে একটা ফ্ল্যাটে ছিলাম, আমার বক্সের সাউন্ড একটু বাহিরে গেছে, তো আমার দরজায় নক করতে আসছে, আমি কি ঘটনা কি, আমি খুলে বলতেছে ভাইজান আপনি মানে গান সাউন্ড কমান, এইটা বলতেছে না, আমি গানও শুনতেছি না, আমি কাজ করতেছি, ওইটা মানে যে একটা টিউটোরিয়াল দেখতেছি, ওই সময় সাউন্ড একটু বাইরে যাইতেছে, সাউন্ড একটু বেশি দেওয়া হয়েছে। তো সেইটা আমার বলতেছে যে ভাই আপনি বাসা সাউন্ড হইতেছে, আমাদের ডিস্টার্ব হয়, আপনি যে সাউন্ড অফ করেন। তা আমাকে সে বলে না, কিন্তু সাউন্ড কমান এইটা বলে না। তো আমি পরে সাউন্ডটা কমাই দিচ্ছি। তো এটা তো শহর ক্ষেত্রে তো অ্যাভেলেবেল হয়, কিন্তু গ্রামগঞ্জে যারা করে, হ্যাঁ ভাই আপনি আনন্দ করেন, কিন্তু আনন্দ করেন আপনি একটা টাইম মেনটেন করে আনন্দ করেন, রাইট? বারোটা সাড়ে বারোটার সময় কোন ধরনের বক্স বাজাবাজি, এটা কি কোনো আনন্দের ভিতরে পড়ে? এটা তো আরেকবারই মানুষের ঘুম ভাঙানোর একটা উৎসব। তাই যারা লাইভে যুক্ত হচ্ছেন আর লাইভে যুক্ত হবেন, অন্তত করে আমি যে কথাগুলো বলছি এটা আমার মনের ভিত্তিতে কথা বলছি, আর কেউ বাজে ধরনের কোনো মন্তব্য করবেন না। আর আমি বাজে ধরনের কোনো মন্তব্যের কথা বলিও না এখানে। এটাই বলছি যে বর্তমানে কিছু মানুষ আছে যে এদের মাথায় কোন ধরনের হ্যাডাম কাজ করে জানি না, তবে অন্যকে ডিস্টার্ব করে আর নিজে কিছু করবেন, ঠিক আছে, এই ধরনের কিছু করেন না। কারণ আজকে আপনি একজনকে কষ্ট দেবেন, আজকে আপনার কারণে দশজন মানুষ কষ্ট পাইবে, একদিন দেখবেন ওই যে দশজনের যে নিঃশ্বাস আর কষ্টটা আপনি ভোগ করতেই হবে, ডে অ্যান্ড টুমোরো। তাই দয়া করে যা কিছু করেন অন্যের যাতে কষ্ট হয়, অন্যকে আঘাত দিয়ে অন্যকে কষ্ট দিয়ে নিজের স্বার্থ হাসিল করতে যাবেন না, সেটা যেখান যাই হোক। তো গাইস, আমি খুব ব্যস্ত মানুষ, এখন আবার অনেক দূরে যেতে হবে, তারপরে একটু হেঁটে আসলাম আর লাইভটা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আর যারা আমার লাইভটা দেখবেন সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।